পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের হামলায় ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত, পাইলট আটক। ইসরায়েলে ইরান একশো পঞ্চাশটির বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা শুরু করেছে। এতে দখলদার ইসরায়েলি বাহিনী পালাতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, এবার দখলদার ইসরায়েলি বাহিনীর যুদ্ধবিমান আটক করেছে ইরানের সশস্ত্র বাহিনীর যোদ্ধারা। জানাবো, এক সকালের হামলায় ইরানের দশজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করল দখলদার বাহিনী। ইরানের সামরিক এবং পরমাণু স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইরানের কিছু জেনারেল ইসরায়েলের কাছ থেকে ঘুষ খেয়ে তারপর এই কর্মকর্তাদের হামলার ব্যাপারে এবং তাদেরকে হত্যার ব্যাপারে ইসরায়েলকে সরাসরি সহযোগিতা করেছে। এরা হচ্ছে ইরানের মির্জা। এরপর জানাবো, ইরানের হামলার ভয়ে দেশ ছেড়ে পালিয়ে গেল নেতানিয়াহু। ইরানের ভয়াবহ হামলা ভয়ে এবার নিজের দেশ ইসরায়েল থেকে পালিয়ে গ্রিসে আশ্রয় নিয়েছে নেতানিয়াহু। এতে গতকাল দখলদার বাহিনী ইরানে হামলা চালিয়েছিল, এরপর ইরান হামলা শুরু করেছে। আজ ইরানের হামলার ভয়ে নেতানিয়াহু এবার নিজের দেশ ছেড়ে পালিয়ে ইউরোপে চলে গেছে। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সব পরমাণু আলোচনা বাতিল করল ইরান। সামরিক এবং পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা স্থগিত করেছে ইরান। আজ রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন স্থানে ব্যাপক ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে বলছে বিএনপি। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকের বৈঠকটি সত্যিকার অর্থেই বিএনপির জন্য খুব ভালো হয়েছে বলে জানিয়েছে বিএনপির নেতা ফখরুল অ্যানি। তারা জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের সময়সীমা দেওয়া হয়েছে। এতে বিএনপি খুব খুশি, কারণ নির্বাচন হয়ে গেলেই তাদের চাঁদাবাজি করতে সুবিধা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলে ইরানের হামলা শুরু। ইরানের হামলায় ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত, পাইলট আটক। ইরানের হামলায় ইসরায়েলের একটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে, এর পাইলটকেও আটক করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন এই খবর নিশ্চিত করেছে, খবর রয়টার্সের। তবে ইসরায়েলের সেনাবাহিনী ইরানের এই দাবি অস্বীকার করছে। এর আগে গতকাল বৃহস্পতিবার রাতে তেহরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এরপরই আজ রাতে একশো পঞ্চাশটির অধিক ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার ইসরায়েলে হামলা শুরু করেছে ইরানের যোদ্ধারা। ইরানের এই হামলায় দখলদার ইসরায়েলের অবস্থা খারাপ হয়ে গেছে। তাদের মিসাইল টাওয়ারে সরাসরি হামলা চালিয়েছে ইরানের যোদ্ধারা। ইরানের এই হামলার ফলে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়ে গেছে। নেতানিয়াহু এমন এক সময় পালিয়েছে যখন ইরান পাল্টা হামলা শুরু করেছে। সেই হামলার ভয়ে নেতানিয়াহু এখন তার দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেছে। নেতানিয়াহুকে ধরার জন্য ইতিমধ্যেই ইরান অভিযান শুরু করেছে। তার এই অভিযানে দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার ধ্বংস করেই ছাড়বে মুসলিমদের পরাশক্তি দেশ ইরান। ইরান কোনোভাবেই দখলদার ইসরায়েলি বাহিনীকে আর ছাড় দেবে না। এতদিন ধরে ইসরায়েলকে অনেক সুযোগ দিয়েছে ইরান, কিন্তু আর নয়, এখন ইরানের শেষ দেখা হবে বলে ঘোষণা দিয়েছে ইরান। এরপরই ইরান ইসরায়েলে এই ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা স্থগিত করল ইরান। সামরিক এবং পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা স্থগিত করেছে ইরান। আজ রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন স্থানে ব্যাপক ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এবং ওমান নিউজ এজেন্সির বরাত দিয়ে তথ্য জানিয়েছে টাইমস অব ওমান। তেহরান বিশ্ববিদ্যালয়ের গবেষক মোহাম্মদ ইসলামী বলেছেন, ইসরায়েলের হামলায় কূটনৈতিক সমাধানের পথ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যা ইরানি কূটনৈতিকদের সঙ্গে আমেরিকানদের মধ্যে চলমান ছিল। ইসলামী আরও বলেছেন, বর্তমানে ইরানের পক্ষ থেকে আলোচনায় ফেরার কোনো সিদ্ধান্ত নেই, কারণ ইরান মনে করে এই হামলা আমেরিকার সহায়তায় সংগঠিত হয়েছে। এদিকে ইরানে আজ ভোরে ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত আটাত্তর জন নিহত এবং তিনশো উনত্রিশ জন আহত হয়েছে বলে জানিয়েছে ইরানের বেশ কিছু সংবাদ মাধ্যম। যদিও হতাহতের এই সংখ্যা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি ইরানের সরকার। আজ ইরানের রাজধানী তেহরানের উত্তর পূর্ব দিকে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। পরে ইরানের আরও কয়েকটি প্রদেশে হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এই হামলার মাধ্যমে বিশেষ করে ইরানের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব দেশটির পরমাণু স্থাপনাগুলোতে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। ইসরায়েলের হামলা এখন পর্যন্ত ইরানের বিপ্লবী গার্ডের প্রধান অর্থাৎ ইরানের সেনাবাহিনী প্রধান বাগেরি মারা গেছে এবং বেশ কয়েকজন প্রভাবশালী পরমাণু বিজ্ঞানী প্রাণহানির ঘটনা ঘটেছে। এর পরই ইরান ইসরায়েলে একশোটি ড্রোন দিয়ে হামলা চালায়, তবে সেগুলো প্রতিহত করার দাবি করেছে ইসরায়েলের সেনাবাহিনী এবং জর্ডান।
ইরানের হামলার ভয়ে দেশ ছেড়েছেন নেতানিয়াহু। ইরানে ভয়াবহ হামলা করেছে দখলদার ইসরায়েল। এতে বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছে। প্রতিশোধের হুমকি দিয়েছে তেহরান। এবার সেই ভয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে একটি অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। ধারণা করা হচ্ছে তাকে গ্রিসে নিয়ে যাওয়া হয়েছে। খবর ইন্না নিউজের। ইসরায়েলের বেশ কয়েকটি গণমাধ্যমে নেতানিয়াহুর বিমানের একটি ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যায় দুটি যুদ্ধ বিমানে তার বিমানের সঙ্গে ছায়াসঙ্গী হিসেবে পাশে পাশে যাচ্ছে এবং সেটি ইসরায়েল অধিকৃত অঞ্চল ছেড়ে অজ্ঞাত গন্তব্যে যাচ্ছে। পরবর্তী চ্যানেল টুয়েলভ জানিয়েছে সেই বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করে। আজ ইসরায়েলের রাজধানী তেহরানে ইরানের একাধিক শহরে ব্যাপক সামরিক হামলা চালায় দখলদার বাহিনী। এসব হামলায় ইরানের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তা নিহত হয়েছে। নিহতদের মধ্যে রয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির chief commander major general Hossein Salami, Khatam al Anbiya সদর দপ্তরের commander major general Gholam Ali Rashid. এই ঘটনাকে কেন্দ্র করে ইরানের সামরিক বাহিনী প্রতিশোধের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্র। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, এই লক্ষ্যভিত্তিক হত্যা ও আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে। দখলদার ইসরায়েলকে আর ছাড় দেওয়া হবে না। এরপরই নিজের দেশ ছেড়ে পালিয়ে গেছে নেতানিয়াহু। তিনি বর্তমানে গ্রিসে অবস্থান করছেন। এক সকালের হামলায় ইরানের দশজন গুরুত্বপূর্ণ ব্যক্তিসহ অন্তত আটাত্তর জন ব্যক্তিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ইরানের সামরিক এবং পরমাণু স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। আজ ভোরে চালানো এই হামলায় ইরানের সামরিক ও পারমাণবিক কর্মসূচির শীর্ষস্থানীয় বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি নিহত হয়েছে।